হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে আসছি ইমরান চাচুর গায়ে হলুদে।
ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ ਪੂਰਾ।
ইমরান চাচুকে রিসিভ করে আমরা স্টেজে বসিয়ে দিলাম। সবাইকে আমিই ছবি তুলেছি। মাঝে মাঝে মনে হচ্ছে আমারই গায়ে হলুদ। চেয়েছিলাম আমি আগে গিটারটা বাজাবো, আমাকে গিটারটা দিলই না। ওনার মনে হয় জানেই না আমি যে গিটার আর্টিস্ট। গিটার আর্টিস্টকে আমি বোঝাচ্ছি যে গিটার এইভাবেই বাজাতে হবে। সিঙ্গার তুষার চাচু আসলো আমাকে thank you বলতে। ওনার এখন কনসার্ট শুরু করে দিল।
রাখে যেমন ছিল কলসের আবরণে মুকুটরে।
আঙ্কেলকে তো আমি বলেছিলাম আমি বড় মাপের আর্টিস্ট, উনি তো বিশ্বাসই করলো না। এটা কোনো কথা গাইস? কি কেমন দিলাম?
আচ্ছা, আপনারা কি সবাই খাওয়া দাওয়া করছেন?
করিনি।
সবাই কি খাওয়া দাওয়া শেষ? কেউ বাকি আছেন? যদি কেউ বাকি থাকেন তাহলে প্লিজ চেয়ারে বসে পড়েন, আর নয়তো আমরা খাবারের পর্বটা শেষ করে দিব। কেউ বাকি আছেন? আবার খাবেন? ক্ষুধা লাগছে? ধন্যবাদ। আর কিন্তু জিজ্ঞেস করবো না, আর খাবার দিব না, ঠিক আছে? ওকে, ডান।
চাচু আমি তো খাওয়া দাওয়া করিনি।
সুন্দরী তোমায় আমার নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো, এই আকাশ আমার নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো নীল আকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তুমি আমার আমি কেন তোমাকে দুঃখ দিলে? কি হবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে।
আজকের মতো এইটুকুই। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। দেখা হবে বউ ভাতে।
सहज बात ले ओ मेरा दिल धड़कावे पाए ओ मैनू पल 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 मैनू पल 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 याद तेरी तड़पावे से ओ मेरा रूप जिगर पैरन पे आग लगावे से शुआ ओ मैनू पल पल पल।